আজ ছয় মে, আর আজকের rashifal সম্পর্কে জানার জন্য আপনাদেরকে কিন্তু আজকের এই ভিডিওটি দেখতেই হবে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে সম্পদ কেমন হবে, পরিবার কেমন থাকবে, সম্পর্ক কেমন থাকবে, পেশা কেমন থাকবে এবং আপনার শুভ রং কী, শুভ দিক কী এবং শুভ সংখ্যা কী হবে। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে আজকের রাশিফলে বেশ কয়েকটি রাশি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব যে আজকের দিনটি আপনাদের কেমন যেতে চলেছে। প্রথমে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মেষ রাশি। কোনো নিয়ম লঙ্ঘন করার জন্য আপনাকে কিন্তু বিপদে পড়তে হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু খুব শুভ যোগ। বাড়ির সকলকে নিয়ে ভ্রমণ হতে পারে। বৈদ্যুতিক জিনিসপত্র থেকে সাবধান থাকুন। খুব বুঝে না চললে অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে। হঠাৎ কোনো আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারেন। কাউকে বেশি উদারতা দেখাতে না যাওয়াই ভালো। বাড়ির বয়স্কদের চিকিৎসার জন্য সময় ব্যয় হবে এবং রক্তপাত থেকে সাবধান থাকুন। সকলের সঙ্গে বুঝে কথা বলুন। কারোর কাছ থেকে ব্যবসার উপকার পেতে পারেন। কোনো উচ্চপদস্থ ব্যক্তির কাছ থেকে অকারণে অপমানিত হতে পারেন এবং ব্যবসায় পাওনাদারদের সঙ্গে আর্থিক লেনদেন নিয়ে বিবাদ হতে পারে। পরিবারের কারোর জন্য বিবাদ হতে পারে। আত্মীয় পরিজনদের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশাগত কারণে অনেক দূরে যেতে হওয়ার কষ্টভোগ। শুভ সংখ্যা উনচল্লিশ, শুভ দিক দক্ষিণ এবং শুভ রং হচ্ছে আপনার জন্য লাল। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো যে আজকের দিনটি আপনাদের কেমন যাবে। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য জ্যোতিষশাস্ত্র বলছে কোনো ভুল কাজের জন্য অনুতাপ হতে পারে। অতিরিক্ত দৌড়ঝাঁপ করার ফলে অসুস্থ হয়ে পড়তে পারেন। কোনো অসৎ লোকের জন্য আপনার বদনাম হতে পারে। শত্রুরা আপনাকে অপদস্থ করতে পারে। সন্তানদের নিয়ে চিন্তা বৃদ্ধি। কারোর সঙ্গে ব্যক্তিগত আলোচনা করতে গেলে অশান্তি হতে পারে। কোনো দামি জিনিস সমালোচনার দায়িত্ব নিতে হতে পারে। সেবামূলক কাজে আনন্দলাভ। কুচিন্তার কারণে মন কষ্ট। লটারি থেকে কিছু আয় হতে পারে। কোনো ক্ষত থেকে কষ্ট বাড়তে পারে। সকালের দিকে কাজের জন্য বাইরে যেতে হতে পারে। সম্পদ, ব্যবসা বা চাকরি দুই দিকেই অর্থভাগ্য ভালো। পরিবারের কোনো সদস্যের জন্য বিবাদ বাঁধতে পারে। সম্পর্কের ব্যাপারে ভুল বোঝাবুঝি হতে পারে। পেশাগত ক্ষেত্রে ঘরে বাইরে সর্বত্র ভালো সাহায্য পাবেন। শুভ সংখ্যা সাঁইত্রিশ, শুভ দিক পূর্ব, শুভ রং হচ্ছে আপনার জন্য সাদা। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যেতে চলেছে। সম্পত্তি নিয়ে সমস্যা মিটে যেতে পারে। অপরের উপকার করতে গেলে বিপদ হতে পারে। কোনো কাজের জন্য পরিবারের কাছে সুনাম পাবেন। ক্রয় এবং বিক্রয়ের কাজে লাভ নাও হতে পারে। লাগাম ছাড়া আশায় অর্থ ব্যয় হতে পারে। ন্যায্য পাওনা আদায় না হওয়ার নৈরাশ্য।
পেটের যন্ত্রণা বাড়তে পারে। মহার্ঘ ভোজনের জন্য খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। গাড়ি চালকদের জন্য দিনটি অত্যন্ত শুভ। সম্পদ, সকাল থেকে আর্থিক চাপ বাড়তে পারে। পরিবারের সকলের সঙ্গে সদাব বজায় থাকবে। বুঝে কথা বলার দরকার। বিবাদের আশঙ্কা রয়েছে। পেশাগত ক্ষেত্রে অপরের সাহায্যে কাছে সাহায্য নিতে হতে পারে। শুভ সংখ্যা চুয়াত্তর, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রং হচ্ছে কমলা। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আপনাদের কেমন যাবে? জ্যোতিষশাস্ত্র মতে এই তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি দেখুন, বাড়িতে সবাই খুব সতর্ক থাকুন, চুরির ভয় রয়েছে, আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারে। আপনার দ্বারা যে কাজ সম্ভব নয় সেদিকে যাবেন না। প্রতিকূল পরিবেশ মানিয়ে নিন। সন্তানদের কাজের বিষয়ে সুখবর আসতে পারে। দিনটি খুব অলস্যে কাটতে পারে। বিদ্যার্থীদের সুফল পেতে গেলে ধৈর্য ধরতে হবে। লেনদেনের ব্যাপারে সতর্ক থাকুন। আজ নিজের সুবিধার জন্য কোনো কাজ করতে হবে। সকলে মিলে দূরে কোথাও ভ্রমণ হতে পারে। অতিরিক্ত খরচের জন্য সঞ্চয় কম হবে। ভালো কোনো কাজের জন্য সুনাম পাবেন আপনি। অর্থভাগ্য অন্য দিনের তুলনায় খারাপ থাকবে। পরিবারে অশুভ কিছু ঘটতে পারে, সাবধান থাকুন। সর্বত্র সম্পর্ক নিয়ে আনন্দ পাবেন। জীবিকার ব্যাপারে তেমন চিন্তা থাকবে না। সব দিকই শুভ। শুভ সংখ্যা ছিয়ানব্বই, শুভ দিক অগ্নিকোণ, শুভ রং হচ্ছে আপনার সাদা। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যেতে চলেছে? জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার শুভ দিন। শেয়ার বা এবং শেয়ারে বাড়তি লগ্নি এবং চিন্তাবৃদ্ধি ঘটতে পারে। সন্তানের কাজে গর্ববোধ, পেটের সমস্যায় ভোগান্তি, হাঁটাচলা খুব সাবধানে করবেন। আজ সব কাজের মধ্যেও ধর্মীয় আলোচনায় মন যেতে পারে। শত্রুরা ক্ষতি করতে সফল হবে না। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা থাকলে কেটে যাবে এবং বাড়তি কিছু খরচ হতে পারে। বাড়িতে মাঙ্গলিক কাজের ব্যাপারে আলোচনা হতে পারে। চোখের রোগ বাড়তে পারে। সাদা এবং সারা দিন কর্মব্যস্ততার মধ্যে দিয়ে কাটবে এবং পথে কোনো বিভ্রাটে পড়তে পারেন। সম্পদ অর্থভাগ্য ভালো নয়। পরিবারে ভালো মন্দ থাকতে পারে। খুব বুঝে কথা বলুন। সম্পর্ক ঠিক রাখতে খুব বেগ পেতে হবে। পেশাগত ক্ষেত্রে কোনো বিবাদ নিয়ে চিন্তা বাড়তে পারে। শুভ সংখ্যা চৌষট্টি, শুভ দিক উত্তর পূর্ব এবং শুভ রং হচ্ছে লাল। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে, আজকের দিনটি কেমন যাবে? বন্ধুদের বিরোধিতা থেকে সমাধান থাকুন। সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দিন। ভিটামিনের অভাবে অসুস্থতা দেখা দিতে পারে। আত্মীয়দের সঙ্গে দেখা হওয়ার সুযোগ পেতে পারেন।
বিদ্যার্থীদের জন্য ভালো সময় নয়। স্ত্রীর বেহিসাবি খরচে সংসারে অশান্তি হতে পারে। নিজের বুদ্ধিতে কর্মক্ষেত্রে উন্নতি হতে পারে। যানবাহন, জমি বা কোনো কিছু কেনার আগে ভাবনা চিন্তা করা প্রয়োজন। অতিরিক্ত ক্রোধ কাজে ব্যাঘাত ঘটতে পারে। পুলিশি ঝামেলায় যাবেন না। শারীরিক কষ্টের জন্য কাজের ক্ষতি হতে পারে। আয় ও ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে। পরিবারের সকলের সঙ্গে একটু বুঝে চলুন। পরিবারে অশান্ত শান্তি বজায় রাখতে গুরুজনদের সাহায্য নিতে হতে পারে। জীবিকার ক্ষেত্রে প্রচুর পরিশ্রমের আশঙ্কা। শুভ সংখ্যা তেইশ, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রং হচ্ছে আপনার জন্য হলুদ। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে? কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বলা হচ্ছে, ব্যবসায় বাড়তি বিনিয়োগ না করাই শ্রেয়। মাথা গরম করার ফলে হাতে আসা কাজ ভেস্তে যেতে পারে। পিঠে ব্যথার সমস্যা থাকবে। সারাদিন অক্লান্ত পরিশ্রম করলেও আর্থিক অবস্থা খুব একটা উন্নতি হবে না। দাম্পত্য জীবন সুখেই কাটবে। বাড়িতে কিছু পাওনার আশায় ক্ষতি হতে পারে এবং সন্তানদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। পুরনো অসুখ থেকে মুক্তি পেতে পারেন। পরিবার ভ্রমণের যোগ। দুপুরের পর কোনো ভালো কাজ ব্যর্থ হতে পারে। কর্মে আলস্য দেখালে ক্ষতি হতে পারে। প্রেমে অশান্তি হতে পারে এবং বিদ্যার ক্ষেত্রে ভালো নয়। তারপরে হচ্ছে আর্থিক ক্ষেত্রে ওঠানামা থাকতে পারে। পরিবার নিয়ে চিন্তা বাড়তে পারে। সম্পদ ক্ষেত্রে খুব ভালো। নতুন কোনো সম্পর্ক থেকে আনন্দ পাবেন। পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির জন্য চাপ থাকবে। শুভ সংখ্যা আটষট্টি, শুভ দিক পশ্চিম, শুভ রং হচ্ছে আপনার জন্য নীল। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র কি বলছে শুনুন তাহলে। এই মীন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র বলছে, ভাই বোনের কাছ থেকে সাহায্য পেতে পারেন। দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ। মা বাবার সম্পত্তির ভাগ পেতে পারেন। সব কাজে খুব বিচক্ষণার সঙ্গে করতে হবে। সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে। আধ্যাত্মিক আলোচনায় আনন্দ লাভ। ভ্রমণে অযথা হয়রানি হতে পারে। কাউকে সুপরামর্শ দিতে গিয়ে অপমানিত হতে পারেন। মা বাবার সঙ্গে অকারণে ঝামেলা বাঁধতে পারে। শ্বশুর কুলকে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। ব্যয় বাড়তে পারে। ব্যবসা গতানুগতিকভাবেই চলবে এবং উপার্জনের ব্যাপারে খুব ভালো পথ দেখতে পাবেন। পারিবারিক ক্ষেত্রে খুব বুঝে চলতে হবে। অশান্তির আশঙ্কা রয়েছে। সম্পর্কর বিষয়ে খুব সাবধান থাকুন, বিবাদ হতে পারে। পেশা জীবিকার ক্ষেত্রে অনুকূল। শুভ সংখ্যা ছাপ্পান্ন, শুভ দিক পশ্চিম, শুভ রং হচ্ছে হলুদ। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র কি বলছে, আজকের দিনটি আপনাদের কেমন যেতে চলেছে দেখুন। এই কর্কট রাশির জাতক জাতিকাদের সাংসারিক কারণে মানসিক যন্ত্রণা আজ আপনাকে অবাক করে দেয়া কোনো সুখবর আসতে পারে। কাউকে টাকা ধার দেবেন না, তর্ক বিতর্ক এড়িয়ে চলুন। মায়ের দায়িত্ব পালন না করাই সংসারে অশান্তি হতে পারে।
এবং সঙ্গীত চর্চার হাল ছাড়লে মুশকিল। উচ্চশিক্ষার ক্ষেত্রে খুব প্রতিকূল। অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে অশান্তির যোগ। গুরুজনদের কথায় বিশেষ মনোযোগের প্রয়োজন। সংসারে ব্যয় বাড়তে পারে। গরিব মানুষের জন্য কিছু করতে পেরে আনন্দ লাভ করবেন। ব্যবসায় সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়তে পারে। অন্যের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার নিয়ে খুব বেশি মাতামাতি করা ভালো না। সম্পর্ক নিয়ে আনন্দে কাটবে দিনটি। জীবিকার ব্যাপারে চিন্তা বাড়তে পারে। শুভ সংখ্যা সাতাত্তর, শুভ দিক দক্ষিণ, শুভ রং হচ্ছে আপনার জন্য সাদা। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই কটি রাশির সম্পর্কে জানাতে পেরেছি যে আপনাদের আজকের দিনটি কেমন যেতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।